আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা একটি নতুন ছড়া পড়ব। চলো। খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হলো বেড়াল, কোমর বেঁধেছে। দেখেছো বন্ধুরা, খোকন শ্বশুর বাড়ি যাবে বলে এখানে হলো বেড়াল কিভাবে কোমর বেঁধেছে দেখো, আরো সঙ্গে মিষ্টির হাঁড়ি নিয়েছে, দেখেছো তো? ভালো করে দেখে নাও তোমরা। চলো আর একবার আমরা ছড়াটি পড়ি। খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। এবার আমরা পড়ব গড়গড়ের মালো। তোর গড়গড়াটা কই? হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। দেখেছো, পিঁপড়ে মই টানছে, আর ওদিকে গরুকে সব বাঘে খেয়ে নিয়েছে, তাই তো পিঁপড়ে মই টানছে। দেখো তোমরা ভালো করে ছবিতে, এখানে চাষি চাষ করছে আর মাঠে পিঁপড়ে মই টানছে। চলো ছড়াটা আমরা আরেকবার পড়ি। গড়গড়ের মালো, তোর গড়গড়াটা কই? হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। তো ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো।